লাইটটা বসাই দিব, দিয়ে আমি আপনাদের দেখাবো। এখান থেকে সবকিছু একটা একটা করে আপনারা তুলতে পারবেন, সব যতগুলো আছে একটা করে তুলবেন, একটা করে লাগাবেন, সেটাও পারবেন আপনারা। ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকের যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আমার হাতে দেখতে পাচ্ছেন লাইট, এই বাল্বগুলো যে এতগুলো লাইট, এই লাইটের কিন্তু সব লাইটগুলো কিন্তু নষ্ট হয়নি, জাস্ট খালি একটা লাইট নষ্ট হয়ে গেছে। এটা নষ্ট হয়ে গেলে আমরা অনেক সময় কি করি, এটা শর্ট করে দিই, শর্ট করে দেওয়ার পরে কিছুদিন চালানোর পরে কিন্তু বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। যদি এই লাইটটা আপনি রিপ্লেস করতে পারেন তাহলে লাইটটা কিন্তু আবার পুনরায় দীর্ঘ অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো সেটাই আজকে দেখাবো যে এই লাইটগুলো কি মাধ্যমে, এই যে আমি কয়েল নিয়ে এসেছি, এই কয়েলের মাধ্যমে কি করে আপনারা এগুলা রিমুভ করবেন, আবার লাইটগুলো ইনস্টল করবেন। পাশাপাশি এলইডি টিভির যে ব্যাক লাইটগুলো আছে এগুলোও তো চেঞ্জ করতে পারবেন। এটা করার জন্য আমরা রাইস কুকার একটা পঁয়তাল্লিশ ওয়াটের একটা কয়েল, চল্লিশ ওয়াটের কয়েল নিয়ে নিয়েছি, চল্লিশও হয় পঁয়তাল্লিশ হয়, আর একটা মোটা হিক্সিন নিয়ে নিয়েছি, যেটা যেহেতু এটা অনেকটা তাপ হবে, ঠিক আছে। তো এখন হলো আমরা এটা আটকিয়ে দেবো। দেখুন, আর আজকের ভিডিওটি সম্পূর্ণ ভালো মতন দেখুন, তাহলে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক যে শিক্ষাটা সেটা দেওয়ার, মানে সবসময় চেষ্টা করি আমি। তো এর জন্য ভিডিওগুলো কন্টিনিউ করবেন, হ্যাঁ, ভিডিওগুলো নিজে দেখবেন, অপরজনকে দেখানোর চেষ্টা করবেন। সুন্দর করে আমি টাইট দিয়ে দিই এটা। আর আমার আগের যে চ্যানেলটা ছিল Robiul zero one seven T V, এই চ্যানেলটা নাই, আপনারা অনেকে আমাকে চিনেন, আবার অনেকে কিন্তু চিনেন না যে Robiul zero one seven T V আমার যে ইউটিউব চ্যানেলটা ছিল। আলহামদুলিল্লাহ এটা আটকায় দিলাম। আর এই কয়েলটা দুশো বিশ ভোল্টে, ডাইরেক্ট দুশো বিশ ভোল্টে চলে, এর জন্য আপনাদের কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট কারেন্টে আপনারা এটা চালাতে পারবেন। আর এই কয়েলটা যদি বাজার থেকে কিনতে চান মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আপনার কাছে দাম কিন্তু নিয়ে নিবে, ঠিক আছে। আমরা সুন্দর করে দুটা তারই এখানে ইনস্টল করে দিব, একবার সিম্পল। আমি জাস্ট একটা ইয়া দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আপনাদের মতন করে এটা কিন্তু করে নেবেন। আমি তো জাস্ট আপনাদেরকে শুধু দেখাচ্ছি যে এভাবে এভাবে এটা করা যায়। সুন্দর একটা জিনিস, আমি এর আগেও করেছিলাম, অনেক ভালো হয়েছে। আর একজন আমাকে আরেক বড় ভাইয়ের জন্য আমি এটা বানাচ্ছি, কিন্তু এটা আরো সুন্দর করে আপনারা বানাই নেবেন, হ্যাঁ, এটাতে আরো সুন্দর করে আপনারা বানাই নিতে পারবেন। সিম্পল একটা জিনিস, কিন্তু কাজের অনেক কাজের একটা জিনিস, অনেক কাজে আসবে, আমাদের দৈনন্দিন কাজে প্রচুর পরিমাণ লাগবে। এটা আপনি একটা বক্সের উপরে বা টিনের কইটার উপরে এই সিস্টেমটা করতে পারেন। যাদের আপনাদের হিক্সিন নাই, আপনারা টিনের কইটা বা বিভিন্ন জায়গাগুলোতে এই সেট আপটা দিতে পারেন কিন্তু। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা হিট দিব।
তো এখন হলো আমরা যে এসি লাইনটা ইয়ে করেছিলাম, সেই এসি লাইনটা এখন আমরা এখানে ইনস্টল করে দেবো। ডাইরেক্ট এসি দুইশো বিশ ভোল্টে আমরা দিয়ে দিলাম। তো এখন হলো আমাদের এটা কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে, একটু হিট হতে হবে, পরিপূর্ণ হিট না হলে এটা হবে না। অলরেডি আমাদের এটা হিট হচ্ছে, এই যে আমরা একটু যদি কয়েলের উপর পেজ দিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিট হয়ে গেছে। তো এখন এটাকে আমাদেরকে আরো পরিপূর্ণ হিট হতে হবে, কেননা পরিপূর্ণ হিট না হলে এই জিনিসটা কিন্তু লাইটগুলো কিন্তু খুলবে না। যেহেতু আমাদের এই লাইটটা একটা লাইট নষ্ট হয়েছে, তো আমরা এর জন্য এখানে লাইটটা বসাই দিব, দিয়ে আমি আপনাদের দেখাবো। এখান থেকে সবকিছু একটা একটা করে আপনারা তুলতে পারবেন, সব যতগুলো আছে একটা করে তুলবেন, একটা করে লাগাবেন, সেটাও পারবেন আপনারা। তো প্রিয় দর্শক, আমাদের এটা কিন্তু পরিপূর্ণ হিট হয়ে গেছে। এই যে লাইটটা দেখুন আমরা তুলে নিতে পারছি এখান থেকে, এই যে লাইটটা ইনস্টল করে নিতে পারলাম। এখানে আরেকটা লাইট আমরা কিন্তু যদি চাই এখান থেকে তুলে আমরা কিন্তু আরেকটা লাইট লাগাতে পারবো, কোনো বিষয় না। দেখুন, তো এইভাবেই প্রত্যেকটা জিনিস আপনারা তুলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।